একটা তিন বছরের ছেলে মক্কাকে বিদায় দিতে শুরু করলো, কারণ সে মক্কা ছেড়ে এখন মদিনায় যাবে। সে মদিনার উদ্দেশ্যে রওনা হলো। তার দৌড়াদৌড়ি দেখে সবাই তার দিকে অবাক হয়ে দেখে থাকলো। সে মদিনায় গিয়ে কবুতরগুলোকে খাবার দিল এবং কবুতরের সাথে অনেক মজা করলো, কবুতরও মজা করলো। তাকে দেখে সবাই অনেক অবাক হলো, কারণ কেউ বুঝতে পারছে না যে এই ছেলেটাকে এবং কবুতরকে খাবারগুলো দিচ্ছে। আস্তে আস্তে সে সবার সাথে পরিচিত হয়ে গেল এবং সবার সাথে মিশতে শুরু করলো। সবাই তাকে ভালোবাসতে শুরু করলো এবং তার সাথে পরিচিত হয়ে সবাই খুশি হলো এবং তাকে অনেক আদর করতে থাকলো। কিন্তু সে মদিনা ছেড়ে চলে যেতে হবে, কারণ তার দিন শেষ। সে অনেক কষ্ট পেয়ে মদিনা ছেড়ে চলে যাচ্ছে। সবাই তাকে দেখে অনেক দুঃখিত, কারণ ছেলেটি অনেক ভালো ছিল এবং অনেক সৎ ছিল।